নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে বিকেল প্রায় সাড়ে পাঁচটা। আজকে আমাদের এখানে না হালকা পাতলা বৃষ্টি হয়েছিল, যার জন্য ওয়েদারটা একটু ঠান্ডা। আর বিকালবেলা এই সাইডটাতে আসলাম একটুখানি গাছের জল টল দেবো এর জন্য। আর এদিকে ওই যে সেই যে আমি মিষ্টি কুমড়োর চারা মানে সরি বিচি বুনেছিলাম, তো সেখান থেকে হালকা পাতলা এখন ডালপালা বেরোচ্ছে। তো জিনিসটা দেখে সত্যি খুব মনে শান্তি লাগলো যে আমি যা রোপণ করেছিলাম তা থেকে কিছু না কিছু তো এসছে, কিছু না কিছু তো বেরোলো। তো যাই হোক, মানে মোটামুটি হালকা পাতলা করে বের হচ্ছে আর কি। আর এদিকে হচ্ছে সন্ধ্যা প্রায় এখন সাড়ে সাতটার মতো। রিধানের বাবা গেছিল আজকে একটুখানি বান্দরবন, তো সেখান থেকে আসার পথে সে কি কি আনলো সেগুলো আজকে চলো তোমাদেরকে একটুখানি দেখাই। রিধানের বাবা খুব পছন্দ করে বাহির থেকে বাজার করে আনতে। বাহির থেকে বলতে হচ্ছে গিয়ে ধরো কোনো গ্রাম সাইডে গেল বা কোনো একটা নতুন জায়গায় গেল, সে সেখান থেকে বাজার করতে করে আনতে বেশি পছন্দ করে। মানে ধরো যেখানে ফ্রেশ জিনিস পা মানে পাওয়া যায় আর কি। যেমন ধরো আমাদের গ্রামের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে গেলে বলো বা যে কোনো জায়গায় গেলে সে এরকম বাজারপাতি করে নিয়ে আসবে। তো আজকে সকালবেলা বান্দরবন গেছিলো বলে সেই সকালবেলা তো বেরিয়ে গেছিলো, এখন আসার সময় দেখি একদম ব্যাগ ভর্তি করে মোটামুটি এই সমস্ত বাজারগুলো নিয়ে এসছে। তো কি কি এনেছে চলো তোমাদেরকে দেখাই। এগুলো ছিল একদম ছোট ছোট যে মরিচ বলে ওই সেগুলো, ঝিঙ্গা, লাউ, তারপর আছে ঢ্যাঁড়স, আর এটা কি শাক আমি ভুলে গেছি। আর এখানে আছে ধনেপাতা এবং মিষ্টি কুমড়ার শাক। মিষ্টি কুমড়ার শাকটা ধরার সঙ্গে সঙ্গে এত সফট ছিল জিনিসটা, সাথে ছিল কাঁকরোল। আর এখানে আছে হচ্ছে বড়ই আর তেঁতুল। এইসব জিনিসও বলো ওখান থেকে আনতে হয়। তো যাই হোক, তারপরও যে যেটা করতে পছন্দ করে তাকে সেটা করতে দেওয়া উচিত। আর রিধানের বাবা সব থেকে বেশি পছন্দ করে এরকম করে বাজার করে আনা, তো আমি সবসময় তাকে সেটাতে অ্যাপ্রিসিয়েট করি। তো ভালোই লাগে সে যখন বাজার করে আনে জিনিসগুলো, মানে খেতে বেশ উৎসাহ হয়, মানে খুব কষ্ট করে এনেছে, একটা অন্যরকম। এই সব জিনিস কিন্তু এখানে খুব মানে পাওয়া যায়, কিন্তু তারপরও কি বলতো ওখানকার একটা ফ্রেশনেস ভাব আছে না, মানে একটা অন্যরকম ব্যাপার। আর ঢ্যাঁড়সগুলো এত দারুণ ছিল, আমি ঢ্যাঁড়স দেখে ভাজি না করে থাকতে পারলাম না, তাই রাতের জন্য একটুখানি গরম গরম করে ভাজি করে নিচ্ছিলাম, কারণ ঢ্যাঁড়স ভাজা বা তরকারি আমার দুটোই বেশ মানে পছন্দের, তো যার জন্য ভাজা না করে আর থাকতে পারলাম না। তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম কি কি আনলো সেগুলো। আর মোটামুটি আমিও ওই যে যেহেতু আমি ঢ্যাঁড়স লাভার, তো আমিও মোটামুটি ঢ্যাঁড়স ভাজিতে বসিয়ে দিয়েছি। আর এদিকে রিধানকে একটুখানি পড়াতে বসালাম, কারণ রিধানের হচ্ছে সামনে পরীক্ষা, মানে ঈদের বন্ধের পর হচ্ছে পরীক্ষা, তাই ওকে নিয়েও টুকটাক একটুখানি ব্যস্ত আছি। আর এই তো মোটামুটি আমার তরকারি হয়ে গেছে। আর ওই যে শাক এনেছিল তা দিয়ে একটুখানি চিংড়ি মাছ দিয়ে বসিয়ে দিলাম। হ্যাঁ, মানে এখানে হচ্ছে আলু, তারপরে হচ্ছে একটুখানি কি বলে যেন মিষ্টি কুমড়ার শাক আছে, আর একটু ঝিঙে আছে, ওসব দিয়ে বসিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার আজকে রাত্রে রান্নাবান্না। আর ছোট্ট একটা vlog কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। Thank you সবাইকে।